আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে একটি তদবির নিয়ে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির। এই তদবির সম্পর্কে প্রত্যেকটা মানুষেরই জানা উচিত এবং দরকার। এখানে যে তদবিরটা স্ক্রিনে দেখতেছেন, গোপন খবর জানার আমল। এই গোপন খবর জানার আমল বলতে আমরা আজকে বুঝবো এই গোপন খবরটা কি। আমরা আমাদের স্ত্রীকে সন্দেহ করি বা স্ত্রী স্বামীকে সন্দেহ করে বা স্বামী কোনো কিছু করে নাই বলে স্ত্রীর কাছে মিথ্যা কথা বলে, স্ত্রী স্বামীর কাছে মিথ্যা কথা বলে যে আমি কোথাও যাই নাই, কোনো কিছু করি নাই, অথচ স্বামী এই খবরটা সে অন্য একজনের মাধ্যমে পেয়েছে বা স্ত্রী স্বামীর খবর পেয়েছে, কিন্তু উভয় উভয়কে কোনো কথা গোপন কথা জানাতে চায় না। বা সে যদি গোপনে কোনো পরকীয়া করে আসে বা স্বামী যদি কোনো পরকীয়া করে আসে, তাহলে স্বামী এবং স্ত্রীর উভয় উভয়ের খবর জানতে পারবেন। আজকে এই পরকীয়া সম্পর্কে গোপন খবর জানার যে আমল, এটা কিভাবে জানবেন বা কিভাবে আপনি এই খবরটা পাবেন সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে সুন্দর করে বলে দেব। আপনারা সুন্দর করে এই বলার জিনিসটা আপনারা চেষ্টা করবেন। এইটা দেয়া অনেক কাজ হয়, এখানে অনেক কিছু রয়েছে, আমি আপনাদেরকে সেই কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনে এই গোপন খবরটা অবশ্যই জেনে আপনারা নিজে নিজে বাড়িতে যেয়ে পরীক্ষা করবেন এবং পরীক্ষা করলে অবশ্যই আপনাদের হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। পরীক্ষা অবশ্যই আপনারা বাড়িতে গিয়ে করবেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন এবং যাদের নতুন নতুন ভিডিও পেতে ইচ্ছুক কমেন্ট শেয়ার করবেন। আসেন তাহলে জেনে আসি যে সেই গোপন খবরটা কি। আমরা যে আয়াত সম্পর্কে, যে আমল সম্পর্কে জানতে চেয়েছি, যে গোপন কথা সম্পর্কে জানব, নিচে যে উপরের লাইনে যে আমলটা দেখতেছেন, এই আমলটা সরাসরি যে এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এই আমলটা সরাসরি আপনারা পড়বেন। এটা ভেড়ার শিঙ্গে উপরে পরে নেবেন, ভেড়ার শিংয়ের উপরে পড়লে পরে আপনি বিছানায় যে আপনার স্ত্রী বা স্বামী যদি শুয়ে থাকে, শুয়ে শিওরে রেখে দেবেন। রেখে দেওয়ার ফলে আপনার স্বামী এবং স্ত্রী সরাসরি সারাদিনে সে কী কাজ করছে না করছে বা কোনো পরকীয়া করছে কিনা বা তার মধ্যে কোনো গোপন কোনো কথা রয়েছে কিনা সে আপনাকে জানিয়ে দেবে। এবং আপনি এই বিষয়টা অনায়াসে করতে পারবেন। সেটা হলো বেড়ার শিং দ্বারা। বেড়ার শিং দ্বারা এই আমলটি করা আপনাদের জন্য আমি মনে করি অত্যন্ত সহজ একটি উপায় এবং ভালো একটি উপায়। এই আমলটা আপনারা করতে পারেন। এই আমলটা করলে অবশ্যই আপনাদের কাজে আসবে এবং আমলটি পরীক্ষিত। এই আমলটি আপনারা দেখেন, এখানে লেখা আছে আমলটি পরীক্ষিত। এই আয়াত হলো এই, আপনারা সুন্দরভাবে কাজটি করার চেষ্টা করবেন এবং আমি যেভাবে বললাম ঠিক সেভাবে করবেন। বেড়ার শিংয়ের উপরে আমলটি আপনি এগারো বার পরে ফু দিয়ে ওই আমলটা করার পরে আপনি আপনি স্ত্রী অথবা স্বামী হলে স্বামীর শিওরে মানে মাথার নিচে আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার ফলে সে অটোমেটিকলি আপনার কথাগুলো বলে দেবে সে সারাদিনে কী করছে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো তদবির ভালো ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।